Welcome guys, welcome to Dey Bari. সেই জাস্ট ঘুম থেকে উঠলাম একটু আগে। এখন আজকে প্রথম কাজ হচ্ছে গিয়ে ঘড়ি ব্যাটারিটা পাল্টে নেওয়া। মানে 2-3 দিন ধরে ভাবছি যাবো যাবো পাল্টান, বা কোনো কারণে কোনো কারণে হচ্ছে না, ভুলে যাচ্ছি, খেয়াল রাখছি না, এরকম হচ্ছে। কালকে অনেকেই বলছে আগে পাল্টাও, তো আমি আগেই ঘড়িটা নিয়ে আসবো। আর মিস্ত্রিরা এসে গেছেন, ওনারা হচ্ছে গিয়ে ওখান থেকে ইটটা পরিষ্কার করছে, গাছের গুঁড়িটা তুলবে। আর কাকু আসবে, মিস্ত্রি যে হেড মিস্ত্রি কাকু, উনি এসে মাপটা দেবে আজকে। আজকে ওই জায়গাটা গর্ত ফর্ত মাটি খুঁড়তে হবে যেগুলো, সেগুলো হবে আর কি। সো চলো আগে গিয়ে ব্যাটারি নিয়ে এসে, ঘুম থেকে উঠে এতক্ষণ আমি সিকিম ট্যুরের যে ফটোগুলো বাকি ছিল সেগুলো অ্যালবামে বাকিগুলো ভরলাম, ওগুলো তোমাদের পরে এক সময় দেখাচ্ছি। আগে গিয়ে ব্যাটারিটা নিয়ে আসি। যে ব্যাটারি নিয়েছি একটার দাম 15 টাকা। আজকের আকাশটা ওই মেঘলা করে আছে সকাল সকাল। দরজার সামনে বসে আছে কেন?
হ্যাঁ, কি বললো এই বাবু
আসছে
আমি বাজার করে দেবো একটু?
বললো আধ ঘন্টার মধ্যে আসছে।
তাহলে আমি বাজার দিয়ে আসি, এলে পরে ফোন করি, সাথে সাথে চলে আসবো। আমি ফোন নাম্বার নিয়ে নিচ্ছি।
এখন বাজে 7:30, এই হয়তো দেখো 40 মিনিট স্লো হয়ে গেছে। কালো মেঘে পুরো ছেয়ে গেছে আকাশ, মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি নামবে। বাবাও বাজাতে চলে এসছে, কি জোরে বৃষ্টিটা নেমেছে শুধু দেখো। মাছ আনেনি, কচু শাক নিয়ে এসছে। মাছ পাওনি না?
না, মা বলছিল কচু শাকের কথা, ওই জন্য আনছি। মা না, মাছ নাই, কচু শাক
আর মাছ বলো মা,
মাছ এইখানে মাছ 12টা মাছ
তাহলে ডিমের ঝোল রান্না করবে।
পাওয়া যায় না। মা কচু শাক বলছিল।
ডিমের ঝোল হচ্ছে তো? হ্যাঁ তাহলে ঠিক আছে। কি বৃষ্টিটা নেমেছে, আজকে বৃষ্টি না হলে ভালো তো, কারণ আজকে গাঁথনি হবে, এই ঢালাই হবে নিচটা। মা ঠাকুরকে ডাকছে নারায়ণ। সেটা হচ্ছে, এর আগে আরো জোরে হচ্ছিল। কত জল জমে গেছে শুধু দেখো, এই দেখো, বাপ রে বাপ। সামনে আমাবস্যা, আরো বৃষ্টি হবে শুনছি, খবরে বলেছে। এই দেখো কত জল জমে গেছে পুরো রাস্তা জুড়ে, নদী হয়ে গেছে একটা। আমি এখন যাচ্ছি দীপকদার দোকানে, সকাল দিয়ে কিচ্ছু খাওয়াইনি, চা বিস্কুট ছাড়া। আর রান্না একটু দেরি হবে, কত কাজ বাজ করছে সবাই। বোন বললো ম্যাগি আনতে, এখন ডিম ম্যাগি খাবো। দেখো এটা কি এসছে কে জানে। এই যে প্যান্ডেলের কাজও বন্ধ হয়ে গেছে। কাপড়গুলো ওখানে ঠিকঠাক করছে, কাপড়গুলো আছে, ও এখানেও ফেলে রেখেছে, কাপড় টাপড় সব ভিজে গেছে। ওই যে ওখানটা দেখো, সব কাপড় রেখে চলে গেছে মিস্ত্রিরা। আজকে বৃষ্টিটা খুব ক্ষতি করছে আমাদের ঘরের কাজে। ওরা দাঁড়িয়ে আছে, গাছের গুঁড়িটা তুলতে পারেনি। আমাদের ওই সেফটি ট্যাঙ্কটা হচ্ছে, ওটার জন্য নিচে আজকে ঢালাই দেবে। এরকম বৃষ্টি হলে কি করে দেবে? বৃষ্টি থামার নামই তো লক্ষণই দেখছি না যেভাবে পড়ছে। আর কালকে সারাদিন ঢালাইটা বসবে, শুক্রবার ইট গাঁথবে, শনিবার তো এই মাস শেষ হয়ে যাচ্ছে, শনিবার কাজ গাঁথনি শুরু করতে দেবে না বাবা মা। তো ওর জন্যই বৃষ্টিটা তো হচ্ছে, কেমন লাগছে মনটা। এই দেখো জল বেরোচ্ছে কি হবে, এখানে চট করে অত জল থাকে না, এই জায়গাটা পুরো ডুবে গেছে দীপকদার দোকানের সামনে, নোংরা জল, সব ঘুমিয়ে পড়েছে ঠান্ডায়, বৃষ্টিতে লোক নেই। দুটো ম্যাগি দাও। আকাশ এদিকটা পরিষ্কার হয়েছে, এই একটু কমলো। বুঝতে পারছি না এদিকে স্ল্যাব না ড্রেন, না পুরোটাই স্ল্যাব।
দেখে নি একবার। হ্যাঁ স্ল্যাব, দুটো ডিম, দুটো ম্যাগি আর দুটো সস নিলাম। পুরো বৃষ্টি একেবারে থেমে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তখন ঠাকুর কাছে সেটাই প্রার্থনা করছিলাম। আকাশ মোটামুটি পরিষ্কার হচ্ছে, একটা উজ্জ্বল ভাব, ঝিরিঝিরি তবু বৃষ্টি পড়ছে যদিও। কি হয়ে গেছে দেখো। লালি জল ঘাটিস না, বাচ্চা হবে, সরে যা। কে করছিস রান্না বান্না কি আজকে করবেন না? হ্যাঁ রান্নি ঝাল ঝাল কষা কষা ম্যাগি কষা। আমাদের ঘরের দিকটা দেখে আসি কি হয়েছে, জাস্ট দেখো। ওরে বাবা, জল হিসতে হচ্ছে, প্রচুর জল জমে গেছে এখানে, চারিদিকে জল আর জল। এখানে ম্যাগি করছে আজকে টিফিন, এটা 1টা বাজে 10 মিনিট বাকি এখন। আর ওটাতেই কচুর শাক হচ্ছে। আমার ঘরের সামনে নদী, নদীর পাশে দাঁড়িয়ে দুজন রান্না করছে। কেমন লাগছে নদীর পাশে দাঁড়িয়ে রান্না করতে মা?
ভালো
ইটালির ভেনিস এরকম।
সব থামছে।
আর গাছের গোড়াটা এখনো তুলতে পারেনি, সে খোদাইয়ের কাজ চলছে এখনো, মানে কতক্ষণ লাগবে কে জানে। দিয়েছে গিয়ে এবার খেয়ে নি, খিদে পেয়ে গেছে, ম্যাগিটা হয়ে গেছে। যা খিদে পেয়েছিল ওটা খেয়ে শান্তি। আর ভালো হয়ে যাচ্ছে, পেঁয়াজগুলো বেশ বেশি করে দিয়েছে, খুব ভালো হয়েছে। জিনিসটা এসছে গাড়িটা, এটা পাম্প ওয়াশ এসছে কারো বাড়ি, এটা বললো আমাকে। 2টো বাজে খাওয়ার জন্য নিতে এসেছিলাম, কারণ তো মিস্ত্রি ওরা নারকেল গাছটা এখনও তুলে যাচ্ছে, এখনও ওঠেনি। তো ওনাদের টিফিন দেওয়া হবে, মুড়ি আর বাদাম বা চানাচুর একটা কিছু নিয়ে নেবো। মুড়ির প্যাকেট আর 20 টাকার বাদাম নিয়ে নিলাম। এখনো কতটা বাকি কে জানে, এতটা উঠেছে আপাতত। কি হয়েছে এই জায়গাটার অবস্থা, কাদা কাদা হয়ে গেছে। জল নিয়ে এসছে, এটা তো উঠছেই না, এটা তো উঠছে নামই নিচ্ছে না।
ওটার সময় হয়ে গেছে।
রানী দেখতে এসছে, এখনো হচ্ছে না। এটা আজকে আর হবে না বললো, কালকেই ঢালাই করবে আর কি। এই জায়গাটা যা কাজ আছে গাঁথনি, দেখো পাহাড় হয়ে গেছে। এদিকের আকাশের মেঘগুলো দেখো, সাদা মেঘগুলো কি সুন্দর লাগছে, পুরো পরিষ্কার আকাশ। বাবাকে গেছিলাম ডাকতে, ওরা বাড়ি চলে যাচ্ছে তো, আর হবে না আজকে কাজ। অবস্থা দেখেছো এই জায়গাটা, কেন বলো তো এটা করতে পারিনি, রাবিশ প্রচুর। জাস্ট এই জায়গাটার অবস্থা দেখো কতটা, প্রায় 4 ফুটের কাছাকাছি, 3 ফুটের বেশি হতো হবেই, তারপরে ওঠেনি। এই জায়গাটা রাবিশ ভর্তি বলে তাই পুরো পাক হয়ে গেছে, কাদা কাদা। যাই হোক ঘরে চলো, স্নান টান করবে এবারে। মুখ ভারী করে বসে আছে কারণ গাছ তুলতে পারিনি আজকে, তাই। এদিকে রানী রান্না করছে, ডিমের ঝোল হয়ে এসছে। বাবা সারা ঘর জুড়ে টুকটুক করে কি করছে কি জানি, কি করছো তুমি সারা ঘর জুড়ে এত? দেখ
ওই ঠাকুর ঠিক আছে গুরুদেবের, গুরুদেব টিপটে।
কি ওই সোনার টিপটা বাবা টান করে বেঁধেছিল তখন, এটা বাবাকে এটা বাদ দেবেন, বাবাকে আমি তারটা বেঁধে দিতে বলেছিলাম যে লাইনটা গেছে পাম্পের, বাবা এইটা বেঁধে দিয়েছে, পুরো জলটা ভেসে গেছে।
হ্যাঁ, ওদিকে।
পিঠ দিয়ে বাঁধবো বলতো যে
ওটা দাঁড়া, ওটা ওইভাবে বাঁধলে থাকবে ফোর্সে।
না করতে এই দাও ওই দাও।
ও পাম্পটাকে ওরম চেপো না, দাঁড়াও আমাকে ব্যবস্থা করতে দাও। 4টে বাজে, স্নান টান করেছে সবাই, খেতে বসেছি। আর কচুর শাক হয়েছে আর ডিমের ঝোল, আর বোন ওই শশা কাটতে গেছে। দাও আমাকে, একদম আর একটু পেলে খুব খুশি হবো। সন্ধ্যা হয়েছে, টিউশন পড়াতে যাবো, তার আগে স্টেশন দিকে গেছিলাম এই কিউটান দিয়ে মলমটা নিতে। আমার এই ঘাড়ে এখানে যেটা হচ্ছিলো ওটা কমে গেছিলো, তো উপর দিকটা আবার একটুখানি বেরিয়ে যায়, যেন হালকা ফুসফুস করে চুলকাচ্ছে, ঘরের এলোমেলো হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, এই জন্য এটা নিলাম। আর এবার যাবো টিউশন পড়াতে, তার আগে 4টে ফটো নিয়ে এসেছিলাম পুরীর, ল্যামিনেশন করে নিলাম। ওই 4টি মানে একটু বড় সাইজে, ওই অ্যালবামে ঢুকছে না। তো চল, বৃষ্টির পরে রাস্তার যা অবস্থাটা দেখো, কদিন আগেই রাস্তাটা ঠিক করেছিল, এর মধ্যে এরকম হয়ে গেছে। এই যে এই দোকানটা দিয়েছিলাম ল্যামিনেশন করতে, এতগুলো হয়ে গেছে। প্রচুর বৃষ্টি হলেও আজকাল সেরকম জল নেই এখন, হয়েছিল সকালের দিকে, বেলার দিকে নেমে গেছে। এই 8:45 মতো বাজে, একবার টিউশন পড়াতে চলে এসেছিলাম স্টেশন থেকে, বাড়ি যাচ্ছি। কি হয়েছে?
এই তোমাকে।
পুরীর ফটোগুলো সুন্দর না মা?
হ্যাঁ।
এগুলো বড় বড়, এগুলো ল্যামিনেশন করে নিয়ে এসেছি। বাড়িতে সারাদিন খানিক চা খাওয়া হচ্ছে, আর কিছু হোক না হোক, সকাল থেকে শুধু চা চা চা, যখনই সুযোগ পাই শুধু চা খাই। মনে হচ্ছে একটা ফ্লাস্ক কিনে রাখতে হবে যতদিন বাড়ির কাজ হবে। সকাল থেকে শুধু চা, জলের মতন চা খাচ্ছে শুধু, যখনই যদি চা করে একটু রানি, চা করে একটু রানি, এরকম করে যাচ্ছে। যে চা করেছে রাত 9:10, আমাকেও দিয়েছে, চা খাই একটু, খাচ্ছে, আমি হলাম খাই একটু রাতে ঠান্ডা হয়ে। 11:10-এ খেতে বসেছি, ডিম আলুর ঝোল। আর বোনার তমা ঘুরতে গেছিলো স্টেশনে, কাকার দোকান থেকে এই স্টিক নিয়ে এসছে একটা, এবার এটা দিয়ে ভাত খাবো। সো যাই হোক, আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি। আর পরের দিন থেকে যে ভ্লগগুলো দেবো সেগুলো একটু বড় বড় করে দেবো। অনেকেই বলছে ভ্লগগুলো ছোটো আছে, আসলে কাজ বাজ থাকছে, কাজ করতে হচ্ছে। এবার আমি জিনিসপত্র নিয়ে আসছি, যাচ্ছি, দেখছি, এই এটা সেটা করতে হচ্ছে, তো যার ফলে ভ্লগটা বেশি বড় বানানো হচ্ছে না। তারপর এডিটেরও তো একটা ব্যাপার থাকে, টিউশন পড়াতে যেতে হচ্ছে। সো যাই হোক, সব কিছু এলোমেলো হয়েছে, তো ভ্লগ কালকে থেকে বড় দেওয়ার চেষ্টা করবো। সো ভ্লগটা এখানে শেষ করছি। বৃষ্টির মধ্যে তো কাজটা সেভাবে করা গেল না, আমার যেন মা একটু মুখ ভারী করে বসেছিল যে আজকে হলো না। আমাদের সবারই একটু মন খারাপ ছিল, মা একটু বেশি যেন কষ্ট পাচ্ছিল, মায়েরটা বেশি মানে শো হচ্ছিল। যাই হোক, ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।